লাভের সবচেয়ে শ্রেষ্ঠ নীতি হল ভগবান শ্রীকৃষ্ণ সমস্ত কর্মের ভোক্তা, এটা উপলব্ধি করা। আজকে আমরা পঞ্চম অধ্যায় অর্থাৎ কর্মসন্ন্যাস যোগের সব থেকে শেষ শ্লোকটি পাঠ করব এবং অনুবাদ ও তাৎপর্য পাঠ করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া ওম চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহং দদাতি সপদান্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথে জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভগবদ গীতার পঞ্চম অধ্যায় অর্থাৎ কর্মসন্ন্যাস যোগের শেষ শ্লোক অর্থাৎ 29 নম্বর শ্লোক আমরা পাঠ করব। শ্লোকটা প্রথমে পাঠ করে নিই। ভোক্তারাং যোগ্য তপস্যাং সর্বলোক মহেশ্বরম সুহৃদং সর্বভূতানাং জ্ঞাতামাং শান্তিমিচ্ছতি। অনুবাদ: আমাকে সমস্ত যজ্ঞ ও তপস্যার পরম উদ্দেশ্য রূপে জেনে সর্বলোকের মহেশ্বর এবং সকলের উপকার সুহৃদ রূপে আমাকে জেনে যোগীরা জড়জগতের দুঃখ দুর্দশা থেকে মুক্ত হয়ে শান্তি লাভ করেন। তাৎপর্য: মায়ার বন্ধন দ্বারা আচ্ছন্ন হয়ে বদ্ধজীব এই জড়জগতে শান্তির অন্বেষণ করে। আমরা সবাই শান্তি খুঁজি, কোথায় শান্তি পাওয়া যায়? শান্তি কেউ পায় না। কিন্তু ভগবদ গীতার এই অংশে বর্ণিত শান্তি লাভের যথার্থ পন্থার কথা তারা জানে না। ভগবদ গীতাতেই যে ভগবান শান্তির কথা বলে দিয়েছেন, কিভাবে শান্তি লাভ করা যায় আমরা অনেকেই জানি না, কারণ ভগবদ গীতা আমরা পাঠ করি না। শান্তি লাভের সবচেয়ে শ্রেষ্ঠ নীতি হলো ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত কর্মের ভোক্তা, এটা উপলব্ধি করা। তাই মানুষের কর্তব্য হচ্ছে ভগবানের সেবায় সব কিছু উৎসর্গ করা, কারণ তিনিই হচ্ছেন সব কিছুর অধীশ্বর, তিনি হচ্ছেন ঈশ্বরেরও ঈশ্বর, তার চেয়ে বড় আর কেউ নেই। শিব, ব্রহ্মা ইত্যাদি দেবতারাও তার অনুগত ভৃত্য। বেদে ভগবানকে বলা হয়েছে তমিশ্বরানং পরম মহেশ্বরম। মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে জীব সব কিছুর ওপর আধিপত্য করার প্রয়াসী হয়। আমরা যেটা করেই থাকি, সব আমার, আমি সব পেতে হবে আমাকে। কিন্তু প্রকৃতপক্ষে সে ভগবানের মায়ার অধীন। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন মায়াধীশ, কিন্তু জীব মায়ার কঠোর নিয়মের দ্বারা আবদ্ধ। এই সরল সত্যটাকে উপলব্ধি না করতে পারলে ব্যক্তিগতভাবে অথবা সংঘবদ্ধভাবে তুমি একাই থাকো বা অনেকে মিলে যেখানেই থাকো না কেন বা চেষ্টা করো না কেন, তুমি কোনো মতেই শান্তি স্থাপন করতে পারবে না। কৃষ্ণ ভাবনার অর্থ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর এবং আর সমস্ত জীব, এমনকি বড় বড় দেবতারাও হচ্ছে তার অনুগত ভৃত্য। এই পরম সত্যকে উপলব্ধি করতে পারলেই পূর্ণ শান্তি লাভ করা যায়। ভগবদ্গীতার এই পঞ্চম অধ্যায়ে কৃষ্ণ ভাবনামৃত বা কৃষ্ণ ভক্তির ব্যবহারিক ব্যাখ্যা করা হয়েছে, যাকে সাধারণত কর্মযোগ বলা হয়। কর্মযোগ কিভাবে মুক্তি সাধন করতে পারে? মনোধর্ম প্রসূত এই প্রশ্ন, এই যে প্রশ্ন, তার উত্তর এখানে দেওয়া হয়েছে। কর্মযোগের অর্থ হচ্ছে পূর্ণ জ্ঞানে ভগবান শ্রীকৃষ্ণের পরমেশ্বরত্ব সম্বন্ধে অবগত হয়ে তার সেবায় কর্তব্য কর্ম করা। এই কর্মযোগ এবং জ্ঞানযোগ অভিন্ন। কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে সাক্ষাৎ ভক্তিযোগ, আর জ্ঞানযোগ হচ্ছে ভক্তিযোগে অধিষ্ঠিত হওয়ার একটি বিশেষ পন্থা। ভক্তিযোগ, ভক্তি আমাদের দৃঢ় করার জন্য জ্ঞান প্রয়োজন, ভগবান সম্পর্কে জ্ঞান, তার দ্বারা আমরা ভক্তিকে পুষ্ট করতে পারব। কৃষ্ণ ভাবনামৃত হচ্ছে সাক্ষাৎ ভক্তিযোগ, আর জ্ঞানযোগ হচ্ছে ভক্তিযোগে অধিষ্ঠিত হওয়ার একটি বিশেষ পন্থা। কৃষ্ণ ভাবনামৃতের অর্থ হচ্ছে পরতত্ত্বের সঙ্গে আমাদের সম্পর্কের কথা পূর্ণরূপে অবগত হয়ে তার সেবায় কর্তব্য কর্ম করা। কৃষ্ণ ভাবনামৃতের অর্থ হচ্ছে পরতত্ত্ব মানে ভগবানের সম্পর্কে পূর্ণ জ্ঞান আহরণ করে তার সেবায় কর্তব্য কর্ম করা, এবং এই ভাবনায় পূর্ণতা আসে ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে পূর্ণ জ্ঞান লাভ করার মাধ্যমে। শুদ্ধ আত্মা ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে তার নিত্যদাস। শুদ্ধ আত্মা ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে তার নিত্যদাস। প্রত্যেকটি আত্মা শুদ্ধ, তাই এখানে শুদ্ধ আত্মা বলা হয়েছে। আর সেটি অবিচ্ছেদ্য, ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে তার নিত্যদাস। মায়াকে ভোগ করার বাসনার ফলে সে মায়ার সংসর্গে আসে এবং তখন সে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করে। যখন একটি শুদ্ধ আত্মা ভগবানের সাথে থাকে, তার এই মায়াকে দেখে, মানে নানা রকম যে পৃথিবীর নানা রকম যে জিনিসপত্র দেখে ভোগের ইচ্ছা জাগে, তখন সে এই মায়ার দুনিয়ায় পতিত হয় এবং নানা দুঃখ কষ্ট ভোগ করতে থাকে। যতক্ষণ সে প্রকৃতির সংসর্গে থাকে ততক্ষণ সে প্রকৃত আবশ্যকতা অনুযায়ী কর্তব্যকর্ম করতে বাধ্য হয়। কিন্তু কৃষ্ণ ভাবনামৃতের বিশেষত্ব হচ্ছে এই যে প্রকৃতির গণ্ডের মধ্যে থাকলেও সে মানুষকে দিব্য জীবন দান করে। কারণ প্রাকৃত জগতে ভক্তির অভ্যাস করলে জীবের দিব্য স্বরূপ পুনর্জাগরিত হয়। ভক্তিমার্গে উত্তরোত্তর উন্নতি সাধনের অনুপাতে মায়ার বন্ধন থেকে মুক্তি লাভ হয়। ভগবান কোনো জীবের প্রতি পক্ষপাতিত্ব করেন না। সব কিছু নির্ভর করে ইন্দ্রিয় নিগ্রহ এবং কাম ক্রোধ দমন করার জন্য ব্যবহারিক কর্তব্য পালন করার ওপর। এই সমস্ত বিকারগুলি নিগ্রহ করে কৃষ্ণ ভাবনামৃত লাভ করলে শুদ্ধ সত্ত্বে অধিষ্ঠিত হওয়া যায়, ব্রহ্ম নির্বাণ লাভ করা যায়। অষ্টাঙ্গ যোগের পরম লক্ষ্য হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত লাভ করা। তাই কৃষ্ণ ভাবনামৃতে অষ্টাঙ্গ যোগ আপনা থেকেই সাধিত হয়ে যায়। যম, নিয়ম, শাসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান এবং সমাধি অভ্যাসের দ্বারা ধীরে ধীরে প্রগতি হয়। কিন্তু ভক্তিযোগের প্রারম্ভে এই সব কটিতে সিদ্ধি লাভ করা যায়। তাই একমাত্র ভক্তিযোগী মানুষকে প্রকৃত শান্তি দিতে পারে। ভক্তিযোগী জীবনের পরম প্রাপ্তি। আমরা জানলাম যে এই সমস্ত যোগ যারা করে, আসন করে, প্রাণায়াম করে, নানা রকম ধ্যান করে, সমাধিতে যায়, সেগুলি সবকটা এই অষ্টাঙ্গ যোগ সবকটি হয়ে যেতে পারে ভক্তি যোগ করলে। ভগবানকে ভক্তি সহকারে সেবার মাধ্যমে সব কটি মানে যোগ সাধিত হতে পারে। আর ভক্তিযোগ মানুষকে প্রকৃত শান্তি দিতে পারে। ভক্তিযোগেই জীবনের পরম শান্তি বা পরম প্রাপ্তি, সেটাই বলা হচ্ছে। তাই আমরা অবশ্যই কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে, কৃষ্ণ চিন্তায় মগ্ন হয়ে নিজেদের জীবনের কর্তব্যকর্ম করে যাব। আমাদের আত্মা সর্বদাই শুদ্ধ, কিন্তু আমাদের চেতনা, আমাদের মন, বুদ্ধি সেটাকে নানা দিকে মানে চালিত করছে। তার ফলে আমরা দুঃখ কষ্ট ভোগ করছি, আমরা মায়ার জগতে পতিত হচ্ছি। মানে যখন এই শুদ্ধ আত্মা মায়ার বা মানে মায়ার ছলের দ্বারা ভোগ বাঞ্ছা তার মনে জাগে, তখন সে এই মায়ার দুনিয়ায় পতিত হয় এবং যতক্ষণ তার মনে এই ভোগ বাসনা চিরতার্থ না হয় ততক্ষণ সে এই জগতে বারবার পতিত হতে থাকে আর বারবার নতুন দেহ ধারণ করতে থাকে।
এবং নিজের কর্ম করে এবং কর্মের ফল ভোগ করে। কিন্তু আমরা এখানে থেকেই আমাদের কর্মফল থেকে বিরতি পেতে পারি। কর্ম যদি ভগবানের উদ্দেশ্যে করা হয়, ভগবানের জন্য যদি আমরা কর্ম করি, সেই কর্ম কিন্তু কর্মের ফল প্রদান করে না। তাই অবশ্যই ভগবানকে সঙ্গে রেখে ভগবানের জন্য কর্ম করা উচিত। তাহলে আমরা কর্মের ফল থেকে রেহাই পাব এবং ভগবত ভক্তি, ভগবত ধাম লাভ করতে পারবো। তাই অবশ্যই আমরা কর্মসন্ন্যাস যোগে জানতে পারলাম কর্ম করেও কিভাবে কর্ম ত্যাগ করা যায়। আমরা অনেকে বলি না যে কর্ম ত্যাগ কী করে করব। এইভাবেই কৃষ্ণকে সাথে রেখে, ভগবানকে সাথে রেখে যে কর্মটা করা হয় সেটা আমাদের ফল প্রদান করে না, সেটা ভগবানের জন্য কর্ম করা হয়। আর বাদবাকি যে সমস্ত কর্ম সেটা আমাদের ইন্দ্রিয় চিরতার্থ করার জন্য কর্ম আমরা সারাদিন করে যাচ্ছি, ঘুম থেকে ওঠা থেকে শুরু করে একদম সমস্ত সময় আমরা নিজেদের জন্যই কর্ম করে আছি। সেই কর্মটাকেই আমরা যদি ভগবানের জন্য করি, ভগবানের চিন্তায় মগ্ন হয়ে করি, তখন সেটা ফল প্রদান করে না। তাই আমাদের অবশ্যই যদি শান্তি পেতে চাই, ভগবান বলছেন যদি শান্তি পেতে চাও ভগবানকে সাথে নিয়ে ভগবানের চিন্তায় মগ্ন হয়ে অবশ্যই কর্ম সম্পাদন করা উচিত, তবেই আমরা প্রকৃত শান্তি পেতে পারি। তাছাড়া একা বা দলবদ্ধ হয়ে কখনো কোনো কিছুর বিনিময় আমরা শান্তি কোনো মতেই পেতে পারি না। ভগবান ভগবদ্ গীতায় শান্তির বাণী, শান্তি কিভাবে আমরা পেতে পারি, শান্তি কিভাবে আমাদের মানে আমরা সেই শান্তিকে আমাদের জীবনে নিয়ে আসতে পারি, সেটা অবশ্যই ভগবান দিয়েছেন। তার জন্য গীতা পাঠ বা গীতা শ্রবণ করতে হবে। আজকে আমরা পঞ্চম অধ্যায় অর্থাৎ কর্মসন্ন্যাস যোগ শেষ করে ফেললাম। আমরা আসছে ভিডিও মানে আগামী ভিডিওতে আমরা দেখতে পাবো ষষ্ঠ অধ্যায় অর্থাৎ অভ্যাস যোগ। সেখানে ভগবান আবার বলবেন যে আমরা কিভাবে এই কর্মসন্ন্যাস বা জ্ঞান যোগের মাধ্যমে বা আমরা যে শ্লোকগুলো মানে অধ্যায়গুলো পাঠ করে আসলাম, যে পাঁচখানা অধ্যায়, সেগুলোকে কিভাবে আমরা অভ্যাস করতে পারি সেটা ভগবান এই অভ্যাস যোগে আমাদের জ্ঞান দান করবেন। তাই অবশ্যই সাথে থাকো আর গীতা পাঠ শুনতে থাকো। হরি বল। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতার জয়।